চুয়ান্নতম বিজয় দিবস উপলক্ষে জামাত ইসলামী বাংলাদেশে চমক দেখিয়েছে, বিশেষ করে রাজধানী ঢাকায়। এই প্রথম আমিরে জামাত Dr.Shafiqur Rahman এর নেতৃত্বে বিজয় র্যালি উদযাপন করে র্যালি পূর্ববর্তী সমাবেশে বক্তব্য দিয়ে জাতিকে যে বার্তা দিয়েছে, সত্যি জামাত ইসলামী এক নতুন অধ্যায় প্রবেশ করেছে। জামাত ইসলামী কি জামাত ইসলামী বাংলাদেশকে ধারণ করে, জামাত ইসলামীর আকীদা কি, কি করতে চায়, তাদের অবস্থান কি, আজকে বিজয় র্যালিতে Dr.Shafiqur Rahman ক্লারিফাই করেছেন। জামাত এক নতুন দিগন্তে প্রবেশ করেছে। আগামী দিনে জামাত ইসলামী বাংলাদেশ চালাবে, রাষ্ট্র ক্ষমতায় আসবে, সে বার্তা দিয়েছে এবং সম্ভব ইনক্লুসিভ বাংলাদেশ ধারণ করবে। দর্শক, জামাত ইসলামীর চুয়ান্নতম বিজয় দিবস উপলক্ষে জামাত ইসলামীর র্যালি লোকে লোকারণ্য হয়েছে, জনসমুদ্রে পরিণত হয়েছে। চারদিকে জামাত আর জামাত, শিবির আর শিবির। সকালেই নয়টায় শিবিরের র্যালি শাহবাগে শেষ হয়েছে। শিবির নেতারাও বক্তব্য দিয়েছেন। শিবিরের একটা অংশ শিবিরের র্যালি শেষ করে জামাত ইসলামী র্যালিতে গিয়েছে। জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তর আলাদা র্যালি করেছে, ঢাকা মহানগরী দক্ষিণ জামাত ইসলামী আলাদা র্যালি করেছে। টোটাল পুরো ঢাকার শহর মনে হয় যেন জামাত শিবিরময় ছিল। এ কারণে জামাত শিবিরের র্যালির সময় অন্য কেউ র্যালি করেনি, জামাতটা শেষ হয়েছে তারপর। কারণ জামাত শিবির র্যালি করলে অন্য কারো র্যালি সেটা গর্তের মধ্যে হারিয়ে যাওয়ার মতো, সেরকম একটা অবস্থা। জামাত শিবির কি দেখিয়ে দিয়েছে, জামাতের স্লোগান কপালে পতাকা বেঁধে লাল সবুজের ক্যাপ পরে বুকে স্বাধীনতাকে ধারণ করে জামাত ইসলামী রাজপথে নেমে আজকে বার্তা দিয়ে দিয়েছে। দর্শক, সাধারণত জামাতের আমির বা এরা কিন্তু রাজপথে মিছিল সমাবেশে যান না, এটা প্রোটোকলে যায় না, কিন্তু Dr.Shafiqur Rahman গিয়েছেন ক্যাপ পরে, স্বাধীনতার বিজয়ের ক্যাপ পরে রাজপথে নেমেছেন। এবং Dr.Shafiqur Rahman নিজেই ক্যাপের কথা বলেছেন। Dr.Shafiqur Rahman আজকের বক্তব্যটা ছিল ঐতিহাসিক এবং তাৎপর্যপূর্ণ। জামাত ইসলামীর অনেক জামাত ইসলামীর অনেক ধোঁয়াশার সমাধান Dr.Shafiqur Rahman এর আজকের বক্তব্যে হয়েছে। দর্শক, আমি সিগনিফিকেন্টলি যেটা বলতে চাই, ওই যে শাহবাগে জাদুঘরে শিবিরের কিছু ছেলেরা আমির জামাতকে ঘিরে ধরেছিলেন এবং বলেছিলেন যে শাহবাগীদের বিচার চাই। শাহবাগীদের বিচার চাইতে ব্যর্থতার দায়ে আমির জামাতকে প্রকাশ্যে জবাবদিহি করতে হয়েছিল। আমির জামাতও তখন হাত মুষ্টি করে শাহবাগীদের বিচার চাওয়ার সমর্থন জানিয়েছিলেন। আজকে শাহবাগে আমির জামাতকে ঘিরে ধরার ফলাফল পাওয়া গেছে কি? Dr.Shafiqur Rahman স্পষ্ট বলেছেন শাহবাগী শব্দটা আমির জামাতের মুখে আমি আমি শুনিনি, আগে বললো আমি শুনিনি। আজকে বিজয় র্যালি পূর্ব সমাবেশে শাহবাগীদের কথা বলেছেন, শাহবাগীদের বিচার করতে হবে। এই শাহবাগীরা বাংলাদেশে একটা সরকার থাকতে আরেকটা প্যারালাল সরকার গঠন করেছিল। এই শাহবাগীদের কথায় জামাত ইসলামী নেতাদের হত্যা করা হয়েছিল। অতএব এই শাহবাগীদের বিচার বাংলার মাটিতে হবে। সরকার বিচার না করলে বাংলার জনগণ বিচার করবে। শাহবাগীদের বিরুদ্ধে আমিরে জামাতের এই প্রথম বলিষ্ঠ যুক্তি, বলিষ্ঠ কথা, এরপর আর কোনো কথা থাকে না, সাফ কথা। তো দর্শক, এটা ছিল আজকের বক্তব্যের একটা বিশেষ দিক। আমাদের একাত্তর মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলেছেন, বীর মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ সম্মান দেখিয়েছেন, জাতির শ্রেষ্ঠ সন্তান বলেছেন। উনিশশো সাতচল্লিশ সাল থেকে আমাদের রক্ত দেওয়া শুরু কথা বলেছেন। এর মানে জামাত ইসলামী সাতচল্লিশকে ধারণ করে উনিশশো একাত্তর সালে জামাত স্বাধীনতার বিরোধিতা করলেও বর্তমান জামাত ইসলামী স্বাধীনতার চেতনাকেই ধারণ করে। চব্বিশের গণ অভ্যুত্থান, গণ বিপ্লবকে জামাত ধারণ শুধু করেনি, সম্মুখ সারির যোদ্ধা ছিল, অনেকের মতে মাস্টার মাইন্ড ছিল। অতএব জামাত বাংলাদেশের জনগণের পক্ষের শক্তি। জামাতকে স্বাধীনতার বিরোধী তার কাতারে, স্বাধীনতা বিরোধী ট্যাগ দিয়ে স্বাধীনতা বিরোধী এই কাতারে ফেলে দেওয়ার কোনো সুযোগ নেই। জামাত ইসলামী বাংলাদেশে ক্ষমতায় আসবে, জনগণের সমর্থন আছে। আজকে বিজয় র্যালিতে দেখিয়ে দিয়েছে যে না, জামাতের মধ্যে কোনো হীনমন্যতা নেই, আমির জামাতের মধ্যে কোনো হীনমন্যতা নেই, একাত্তর নিয়ে জামাতের কোনো হীনমন্যতা নেই, জামাত ধারণ করে এবং বীর মুক্তিযোদ্ধাদের যেভাবে সম্মান দেখিয়েছে, শুধু মুক্তিযুদ্ধ একাত্তর চব্বিশ চেতনা এগুলোর ব্যাখ্যাই Dr.Shafiqur Rahman করেননি, তিনি সমসাময়িক রাজনীতি নিয়ে কথা বলেছেন, আঠাইশে অগস্টের কথা স্মরণ করিয়েছেন, আঠাইশে অগস্টে সেই বেদনা বিদুর অধ্যায় তার কথা স্মরণ করেছেন এবং প্রবাসীদের ভোটার তালিকার কথা বলেছেন। ভোটার প্রবাসী সকল প্রবাসীদের ভোটের ব্যবস্থা করতে হবে, তার জন্য যা করা দরকার তা করার আহ্বান জানিয়েছে। এবং বিএনপি কিন্তু এখানে নতুন ভোটার তালিকায় আগ্রহী না, কারণ জানে যে তরুণ প্রজন্ম ভোটার হলে তারা বিএনপিকে ভোট দিবে না। কিন্তু জামাত ইসলামী বলছে না, ভোটার তালিকা করতে হবে, ভালোভাবে করতে হবে, একজন নাগরিকের যেন ভোটার তালিকা থেকে বাদ না যায়। তো দর্শক, এক কথায় যদি বলি, শুধু ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরে নয়, জনগণের সবচেয়ে আগ্রহের জায়গা ছিল ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামীর প্রোগ্রামের দিকে। কিন্তু ঢাকা মহানগর উত্তরে থেকে শুরু করে, যেহেতু Dr.Shafiqur Rahman দক্ষিণের প্রোগ্রামে প্রধান অতিথি ছিলেন, সারা দেশে একেবারে উপজেলা পর্যায় পর্যন্ত, অনেক জায়গায় ইউনিয়ন পর্যায় পর্যন্ত জামাত ইসলামী বিজয় র্যালি করেছে। এই প্রথম দেশব্যাপী সমগ্র জামাত শিবিরের নেতাকর্মীরা রাজপথে নেমে প্রাণ খুলে বিজয় দিবস উদযাপন করতে পেরেছে। আমিরে জামাত নিজেও রাজপথে নেমেছেন, এটা অতীতে কখনো আমরা দেখিনি। এই তরুণ প্রজন্ম জামাতের আমিরের নেতৃত্বে এরকম বিজয় উদযাপন করার, বিজয় র্যালি করার দৃশ্য দেখেনি। এই তরুণ প্রজন্ম এই প্রথম জামাত ইসলামীকে দেখেছে। এর ফলে জামাত ইসলামের প্রতি তরুণদের আগ্রহ আরো বাড়বে বলে আমি বিশ্বাস করি।
তো দর্শক, জামাত ইসলামী এগিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এই নতুন ইতিহাস সৃষ্টি করে নতুন অধ্যায় প্রবেশ করলে করে জামাত ইসলামী ক্ষমতার কাছাকাছি চলে যাবে, আমরা সেই প্রত্যাশা করছি।